সামনের সৃজনশীল অঙ্কটা করব। আজকের আমরা গত কয়েকদিনে কয়েকটা সৃজনশীল অঙ্ক করেছি, আজকে আমরা করব এই সৃজনশীল অঙ্কটি।
জি।
এটা কোন অধ্যায় বলতে পারবা? এই অঙ্কটা হচ্ছে বীজগাণিতিক রাশির অধ্যায়, অর্থাৎ তৃতীয় অধ্যায়। তাহলে আমরা এখানে যে যে সমস্যাটা সমাধান করব তার প্রথম উদ্দীপক হচ্ছে x square plus one by x square সমান ফোরটিন আর thrice square minus twice a equal three.
চোদ্দ।
এটা প্রথমটা এক নং সমীকরণ, দ্বিতীয়টা দুই নং সমীকরণ।
দুই নং সমীকরণ।
তাহলে তিনটা প্রশ্নের উত্তর ক নাম্বার অ্যান্সার করতে হবে x cube minus nine y nine y cube plus y whole কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। ক নাম্বারে দুই নং হতে প্রমাণ করো যে twenty seven into a cube minus one by a cube সমান সিক্সটি টু, এটা প্রমাণ করতে হবে। আর গ নাম্বারে এক নং হতে দেখাও যে x to the power five plus one by x to the power five সমান সেভেন হান্ড্রেড টোয়েন্টি ফোর, এটা দেখাতে হবে।
Plus one by G.
তাহলে দেখ, এই অঙ্কটাই দেখানোর জন্য আসছে, আবার এটাই আসতে পারে প্রমাণ করো যে। তো দেখানো আর প্রমাণ করা প্রায় কাছাকাছি শব্দ, সমাধান একই, শুধু লেখার ক্ষেত্রে ভিন্নতা।
G.
দেখাতে বললে দেখানো হলো, আর প্রমাণ করতে বললে প্রমাণিত। তাহলে আমরা প্রথমে ক নাম্বার অঙ্কটার উৎপাদক করব x cube minus nine y cube x plus y তিন দশমিক। তাহলে প্রথমে কি করব, যারা অঙ্কতে কিছু করতে পারো না পারো, প্রথমে আমরা এই যে আমরা নাইন ওয়াই কিউবকে একটা ওয়াই কিউব এদিকে রাখতে পারি, তারপরে plus x plus y whole cube whole.
জি।
আমরা যে এখানে নয়টা থেকে একটা লিখছি, আরো থাকে কয়টা?
আটটা।
আটটা ওয়াই কিউব এখানে করে যদি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দিয়ে আমরা নিতে পারি, আমরা পরের লাইনে এই প্রথম অংশের উৎপাদকটা করবো, এটার মানে উৎপাদকের সূত্র বসাবো।
জি। জি।
আর এখানে আমরা করতে পারি এটাকে এই দুইটাকে এক্স প্লাস ওয়াই কে এ ধরবো, তাহলে এ কিউব হবে, আর টু ওয়াই কে টু এর উপরে Cube দিলে এইট হয়, সেজন্য বি কিউব হলো।
B. G.
হ্যাঁ, তিনটা দুই গুণ করলে দুই দুগুণে চার, হ্যাঁ চার দুগুণে আট, সেজন্য টুর উপরে কিউব আর সাথে ওয়াই আছে।
Cube.
তাইলে আমরা জানি এ মাইনাস বি হোল
Three A B into
yeah A minus B অনুসিদ্ধান্ত সূত্রটা এ মাইনাস বি ইন্টু, কালকেও একটা এই সূত্র A B plus B square, এই সূত্রটা আমরা এখানে দুইবার ব্যবহার করব, একটা এটাতে আর একটা এটাতে।
square minus B square. G.
তাহলে আমরা এখানে ব্যবহার করব এ মাইনাস বি, জাস্ট ওই সূত্রটাই, এ এর জায়গায় এক্স, বি এর জায়গায় ওয়াই।
G
তাহলে X square plus X Y plus Y square.
G Y square
আর এখানে আমরা একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ দুইটা সংখ্যা মিলে এ, তাহলে ব্র্যাকেট দিতে হবে।
G
তাহলে A minus B, A A হচ্ছে এক্স প্লাস Y, তারপরে মাইনাস বি মানে মাইনাস two Y.
seven Y Two Y
হ্যাঁ, তাহলে আমরা এ মাইনাস বি কমপ্লিট করলাম।
G
তারপরে আবার second bracket A square A X plus Y square, তারপরে plus A B, A X plus Y, R B হচ্ছে কত ওয়াই, আর বি হচ্ছে two Y, R B square হচ্ছে এই যে, হ্যাঁ।
X plus Y Two Y Two Y whole square.
তারপরে এক্স মাইনাস ওয়াই, আমরা এটা যা আছে তাই, এটাকে আর কিছু করা যায় না, এটাকে কিছু করা যায় না, কিন্তু এখানে কিছু করা যাবে।
জি না।
যেমন আমরা এক্স প্লাস ওয়াই লিখতে পারি, ব্র্যাকেট তুলে ফেললে মাইনাস টু ওয়াই লিখতে পারি, তাই না?
জি।
আর আমরা এখানে আর কাজ আর করতে পারি, A plus B whole square সূত্র বসাইতে পারি। তাহলে A square plus two A B plus B square.
Plus two A B plus B square.
আমরা এই সূত্র পরিবর্তে আমরা এতটুকু করলাম, A plus B whole square সূত্র বসাইলাম, আবার বাকি আছে কি এইটুকু।
G.
তাহলে টু ওয়াই দিয়ে যদি এক্স এর গুণ করি টু এক্স ওয়াই, আর যদি ওয়াই কে গুণ করি টু Y square, তারপরে হবে four Y square.
Two X Y Y square plus four Y square.
আমাদের এখানে সূত্র বসালাম।
Second bracket হতো না।
তাহলে আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেটই রাখতে পারি, যেহেতু ভিতরে কোনো ফার্স্ট ব্র্যাকেট নাই। আমরা আবার এখানে একই অংশ এতটুকু বারবার লিখতেছি, মানে তিনবার করে লিখলাম X square plus X Y, এটাকে আর কিছু করা যায় না সেজন্য।
X Y plus Y square.
আর এখানে আমরা করতে পারবো, মানে এখানে এক্স লেখার পরে কত হবে, মাইনাস টু ওয়াই থেকে প্লাস ওয়াই চলে গেলে মাইনাস ওয়াই, মানে আমরা এই তিনটা এটা বিয়োগ করলাম, বীজগণিতিক যোগ বলা হয়।
গুছাইয়া মাইনাস গেলে ওয়াই।
আর এখানে আমরা হিসাব করতে পারবো এক্স স্কোয়ার কয়টা আছে, নাকি একটাই?
দুইটা। জি।
এক্স স্কোয়ার আছে একটাই।
ওয়াও, গুছাইয়া।
এবার এক্স ওয়াই এখানে দুইটা, আর কোথায় আছে? এই এখানে, তাহলে four X Y, four X Y, Y square কয়টা আছে?
এই যে এখানে একটা আছে। জি। ওয়াই স্কয়ার।
একটা একটা
এখানে একটা, এখানে দুইটা, তিনটা, এখানে চারটা, সাতটা, সেভেন ওয়াই square.
Y
এখন আমরা এটার কাজ মানে যোগ করে এটা আসলো। তারপরে এই যে এটা একটা সংখ্যা আর এটা হচ্ছে আর একটা সংখ্যা, তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে কি কমন যায়?
জি।
এক্স মাইনাস ওয়াই, এটা এটা কমন যায়, এক্স মাইনাস ওয়াই কমন যায়, দুইটার মধ্যে আছে।
X Y
এই যে এটা একটা সংখ্যা, এটা আবার স্কোয়ারের মতো, মানে আমরা এক্স মাইনাস ওয়াই এই সংখ্যা এই রাশিটার মধ্যে আছে আর এই রাশিটাতে আছে, তাহলে কমন নিলাম। আর আনকমন হিসাবে থাকে X square plus X Y Y square.
X Y plus Y square
তারপরে আমরা এটা তো কমন নিছি, এই প্লাসটা, এই প্লাস দেওয়ার পরে এখানে এটা X square plus four X Y plus seven Y square.
plus four X Y Y square.
এখন ওয়ালাইকুম আসসালাম।
Sir, আসসালামু আলাইকুম।
এক্স মাইনাস ওয়াই, এবার এক্স স্কোয়ার কয়টা আছে?
Sir, X square দুইটা আছে।
দুইটা। আর এক্স ওয়াই কয়টা হয় টোটাল?
হ্যাঁ,
এখানে একটা, এখানে আছে চারটা, তাহলে ফাইভ এক্স ওয়াই।
চারটা।
আর আমাদের ওয়াই স্কোয়ার কয়টা হয়?
স্যার, চার।
এখানে একটা, এখানে সাতটা, তাহলে আটটা ওয়াই স্কোয়ার। এবার বুঝছো কিনা?
জি স্যার।
এটা অ্যান্সার। আর এটা সবচেয়ে বেশি কমন একটা উৎপাদক।
জি।
খ নাম্বার সমাধান করার জন্য খ নাম্বার মানে দুই নং হতে প্রমাণ করা যায়, তাহলে দুই নং তুলবো আমরা, দেওয়া আছে
বডি। আমার খাতা নেই।
দুই নং দেওয়া আছে, লিখবো
X square. Sir, দেখা যায় না।
ইয়া থ্রাইস ইয়া দুই নং মানে থ্রাইস স্কোয়ার, তাহলে thrice square minus twice a সমান থ্রি।
স্যার। স্যার, দেখা। টু এ সমান থ্রি।
আমরা আবার পক্ষান্তর করবে করব আমরা পক্ষান্তর করব থ্রাইস স্কোয়ার মাইনাস থ্রি এদিকে আনবো আর প্লাস টু এ ওইদিকে গেলে মাইনাস টু এদিকে গেলে প্লাস টু এ হবে।
আর প্লাস টু। জি। জি।
তাহলে আমরা যদি এ দিয়ে ভাগ করি থ্রি এ স্কোয়ার মাইনাস থ্রি, আমরা উভয় পক্ষকে এ দিয়ে ভাগ করব। তাহলে এ দিয়ে ভাগ করলে কত হয়? এই যে দেখো থ্রি স্কোয়ারের নিচে এ আর থ্রির নিচে এ, আলাদা পৃথক হলো, আর এখানে শুধু কি হবে? টু হবে। হ্যাঁ, তাহলে এখানে এ এ আর এ বাদ দিলে একটা এ থাকে, একটা এ থাকে, আর এখানে থাকে থ্রি বাই এ সমান টু।
জি। এ।
তাহলে আমরা এটা মান ওই যে কালকে একটা অঙ্ক করছিলাম গতকাল, ওইটার মতো দেখা যাচ্ছে।
জি, ওই জি স্যার।
হ্যাঁ, সাতাইশ এ কিউব থাকলে তাহলে আমরা এটা মান পাইলাম একটা এখন ইয়া লেফট হ্যান্ড সাইড, তাই না?
সুতরাং জি।
Left hand side
Twenty seven
yeah twenty seven a cube minus one by a cube.
one by a cube.
তাহলে আমরা টোয়েন্টি সেভেন দিয়ে দুইটা সংখ্যা কি গুণ করব, মানে টোয়েন্টি সেভেন এ কিউব আর twenty seven by a cube.
A cube.
R twenty সেভেনের উপরে টোয়েন্টি সেভেন এ কিউব মানে তিনটা থ্রির উপরে কিউব দিলে, যেমন থ্রি তিন তিরিকা নয়, তিন নং সাতাইশ, এ কিউব দিলে
জি।
থ্রি এ কিউব হয়, আর এখানে থ্রি এর নিচে কিউব দিলে সাতাইশ বাই এ কিউব হয়। তাহলে আমরা কি এখন কি সূত্র পাইলাম? ওই আগেরটার মতো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র।
জি।
তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole cube, তারপরে plus thrice A B,
Minus B cube. G. Plus B square.
হ্যাঁ B
B square B cube.
into thrice A B into A plus B, নাকি A minus B?
Sir minus Minus হলে
A minus B, কারণ প্রথমে মাইনাস শেষও মাইনাস হবে, মাঝে প্লাস হবে।
শেষ মাইনাস। জি স্যার।
এখন আমরা মান বসাবো, এটার মান যে পাইছি টু, উপরে কিউব, তারপরে এখানে এ এ বাদ দিলে তিন নং সাতাইশ, তারপরে তো আমরা ইন্টু আছে, এটা ইন্টু থাকলে টু হবে, তাহলে এখানে এইট আর আছে সাতাইশ দুগুণে চুয়ান্ন, তাহলে কত বাষট্টি।
টু প্লাস নয় সাতাইশ। সাতাশ। জি। জি। পঁয়ষট্টি।
রাইট হ্যান্ড সাইড হয়ে গেছে, তাই না? Right hand side.
গুলো ঘর দেখবার তো দেখ আছে তো।
হ্যাঁ, ক ছোট আছে, ক নাম্বারের চেয়ে তো সহজ মনে হচ্ছে।
জি স্যার।
তাহলে অতএব
তুই কি বুঝছো আমার এটা বুঝা যা যা তুই তাহলে আমার বুঝা।
অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড।
আমি যদি বুঝছি তোর বুঝিব
খ নাম্বার বলছে প্রমাণ করতে, তাহলে প্রমাণই প্রুফ।
তাহলে আমার আবার কষ্ট তোর লে তুই লে মা বুঝোস।
প্রুফ এক নং হতে আমরা এবার গ নাম্বার শুরু করব।
জি।
ঠিক আছে।
এক নং হতে দেখাও যে x to the power five plus one by x to the power five সমান সেভেন হান্ড্রেড টোয়েন্টি ফোর।
কি করতেছ লে তুই
তাহলে দেওয়া আছে, লিখবো এক নং হতে দেওয়া আছে, দেওয়া আছে তোমার এক নং সমীকরণ x square
X square plus one
A one by x square সমান ফোরটিন। তাহলে আমরা এটা কি করতে পারি? A plus B whole square minus two A B, হ্যাঁ সমান ফোরটিন। তাহলে x plus y x plus one by x whole square, তাহলে এক্স এক্স এ কাটা গেলে টু, ফোরটিন জি।
টু সমান জি। স্যার
তারপরে x plus y one by x whole square সমান ফোরটিন প্লাস টু মানে সিক্সটিন।
সমান ফোরটিন মাইনাস টু। জি।
তারপরে এক্স প্লাস, শামিম খেয়াল করো, x plus one by x whole square সমান কত উপর স্কোয়ার দিলে সিক্সটিন, চারের উপরে।
আরে সবাই আইফোন সিক্সটিন রে।
চারের উপরে।
তাহলে আমরা x plus one by x ইয়া কত পাবো হচ্ছে ফোর, বর্গমূল করে।
জি।
আবার আমরা x cube plus one by x কিউবের মান বের করব।
জি।
তাহলে a plus b whole cube minus thrice a b into a plus One by x.
X plus one by X.
তাহলে আমরা x plus one by x এর মান পাইলাম ফোর, উপরে কিউব থ্রি, আবার ফোর, তাহলে চৌষট্টি, তাই না? তাই চারের উপরে কিউব দিলে মিনাস চৌষট্টি আর তিন চারা বারো, বাহান্ন। তাহলে আমরা পাইলাম x cube plus one by x কিউবের মান বাহান্ন।
বাহান্ন।
এবার আমরা যে মানটা বের করতে হবে তা হলো লেফট হ্যান্ড সাইড তোমার x x to the power five plus one by x to the power five.
সূত্র আছে না স্যার?
এটার সূত্র অনেকে এইভাবে লেখে যে x square plus one by x square R x cube plus one by x cube R minus দিয়ে x plus x.
X square x X one by
এখন এটা কিভাবে আসলো?
কারণ সূত্র
সূত্র আছে কিভাবে? এটা সূত্র নাই, এই বইয়ে কোনো সূত্র এটা নাই, কিন্তু এটা একটা গুণ করে বের করা হয়েছে। যেমন
জি।
আমরা যদি এটারে আমরা একটু ব্যাখ্যা যদি করি, যেমন x square x square plus one যেভাবে আসলো এটা, হ্যাঁ, তারপরে এখানে কিউব দিবে সবগুলা কিউব কিউব, হ্যাঁ, তারপরে one by x square cube, এই যে ওয়ান বাই মানে যেভাবে অঙ্কটা আসছে, বাংলাটা বুঝাইতেছি, বুঝাবো বুঝিয়ে দিই, হ্যাঁ, মানে যেভাবে এটা আসলো। তো এই যে এক্স স্কোয়ার দিয়ে এটারে যদি আমরা গুণ করি তাহলে দেখো x square into x square into কি হবে এক্স কিউব, তাই না? তারপরে এখানে কি হবে x square by x cube, এই গুণটা বুঝছো নি? তারপরে এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার গুণ হয়েছে এক্স কিউব, আর এখানে হবে ওয়ান বাই এক্স স্কোয়ার গুণ ওয়ান বাই এক্স কিউব। এবার দেখো এই যে দেখো এখানে এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণ করলে কি হয়
X square X
x to the power five হয়, আর এখানে এই যে এক্স স্কোয়ার আর নিচে এসে এক্স কিউব, তাহলে কত হয় কাটাকাটি করলে নিচে এক্স হয়নি, ওয়ান বাই এক্স হয়েছে।
জি।
দেখো এটা x to the power five আর তারপরে হচ্ছে ওয়ান বাই এক্স, আর এখানে কি হয় শুধু এক্স। এবার বুঝছো নি?
জি।
তাহলে আমরা এখন যেটা ছিল x to the power five ছিল আর one by x to the power five ছিল, তারপরে দেখো এই যে এক্স, তারপরে ওয়ান বাই এক্স। তা আমরা এই এই জিনিসটার পরিবর্তে আমরা এই পুরাটা লিখছি ধরতে গেলে, এখন যে এটা যে বাড়তি লিখলাম এটার এর জন্য মাইনাস করে দিছি।
জি।
আমরা যদি এখানে যদি পাঁচ থাকে, আমি যদি কোনো কারণে এই তিন মাইনাস করে দিব তাহলে তো পাঁচই থাকে। তেমনই এটা যেহেতু বাড়তি এজন্য আমরা মাইনাস করে দিচ্ছি। এবার কিভাবে হলো বুঝছো?
জি।
তারপর আমরা মান বসাবো, X square plus one by X স্কোয়ারের মান তো দেওয়াই আছে উদ্দীপকে, কত দেওয়া আছে?
জি। ফোরটি।
ফোরটিন দেওয়া আছে। এই যে এখানে ফোরটিন আবার গুণ হবে X cube plus one by X cube কত বেশি?
বান্ন।
Fifty two, R minus X plus one by X এর মান কত?
ফোর।
ফোর। তাহলে আমরা ইয়া ফিফটি টুকে রাফ হিসাবে আমরা যদি ফোরটিন দ্বারা গুণ করি তাহলে কত হবে? চার দুগুণে আট, চার পাঁচা বিশ, আর বাহান্নকে বাহান্ন, এইট টু সাতশো আঠাশ। তাহলে সাতশত আঠাশ মাইনাস ফোর, তাহলে কত?
মাইনাস
সাতশো চব্বিশ হয়, তাই না?
চব্বিশ।
তাহলে রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, রাইট হ্যান্ড সাইড।
জি।
এটাও ছোট আছে, তাই না? ক নাম্বারটা একটু কঠিন।
খাতাটা দিয়ে সরে একবারে লাগাইস নে।
হ্যাঁ, তারপর আমরা
স্যার খাতা দে না,
খাতা দিয়ে দাও, দিয়ে দাও।
খাতা দে না, দে দে।
লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা যেহেতু বলছে দেখাও যে, তাহলে শুট।
স্যার কাছে না কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে? তার টিয়াম নিছি ওই কি দিয়া দেয়া তারপরে
তোর খাতা নিছি প্রমাণ আছে? আমি তোর পকেটে ঘুরে থাকবি কাম করবি।
দিয়ে কই দিলাম।